জাস্ট 12টা বেজেছে, তো আজকে একটু আমরা লস্যি খাবো। তো এই দেখো এখানে রয়েছে দইটা আছে, একটু কাজু নিয়েছি, একটু কিশমিশ, একটু নুন, আর এখানে চিনি আছে, আর একটু গোলাপ জল। আর এটা বাজার দিয়ে গেছে, সেই যে বলি অমিত বলে সেটা দিয়ে গেছে, বেগুন, পটল, ঝিঙে আর এই ঢ্যাঁড়স। আর কি খাবো, কাঁচা লঙ্কা না বললাম, বাড়িতে কাঁচা লঙ্কা আছে, শুনলো না, এক গাদা কাঁচা লঙ্কা দিয়ে গেছে, মানে তার যেগুলো বিক্রি হয় না সে আমার কাছে লাস্টে দিয়ে যায়। তো চলো আর কিছু করার নেই, এবারে লস্যিটা বানিয়ে ফেলি। আচ্ছা, এই দুপুরে কাঠফাটা রোদে একটু লস্যি বানিয়ে খাওয়ার জন্যে আমি দেখো পরপর এখানের মধ্যে বড় মিক্সির বড় এটা নিয়েছি, আর এটা অলরেডি আমার এর মধ্যেই ছিল, ফ্রিজেই ছিল দইটা নিলাম। আচ্ছা, এর মধ্যে এখানে দেখো কাজু আর কিশমিশ আর একটু নুনটা এর মধ্যে নিয়ে নিলাম। একটু চিনি আছে, মিষ্টি মিষ্টি, আমরা একটু মিষ্টি না হলে আমার ভালো লাগে না, একটু চিনি দিলাম, 1.5 চামচ মতো চিনি দিলাম। তারপরে এর মধ্যে দিব একটুখানি গোলাপ জল, ওই ধরো 1 চামচ মতো, এটা একটু বেশি পড়ে গেছে, 1.5 চামচ, ঠিক আছে চলো। আর এর মধ্যে একটু জল দেবো, কারণ এটা ঘন আছে তো, এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। তো চলো লস্যিটা বানিয়ে ফেলি মিক্সিতে নিয়ে। তো মিক্সিটা চালিয়ে নিই, ভালো করে, একটু ভালো করে না চালিয়ে নিলে কিন্তু ব্লেন্ড হবে না, যেহেতু এর মধ্যে আবার কাজু আছে, কিশমিশ আছে, আর চিনিটাও আছে, নুনটা আছে, একটু ভালো করে আমাকে ব্লেন্ড করে নিতে হবে, দুর্দান্ত হয়। আর আমাদের রামমোহন কলেজে আমরা যারা পড়েছি সবাই জানি হাতিবাগানের মিষ্টি এখনো কিন্তু সেই তালা রয়েছে, সেই ফলের রস লস্যি, সে ছেলেটার বাবা নেই, তার ছেলে বসে। ভ্যারাইটি যে একটা ছিল না, ভ্যারাইটি হাউস, ওই যেখানে বিভিন্ন রকম কসমেটিক্স পাওয়া যেত, তার পাশে আমি গিয়ে খোঁজ নিয়েছি। তো চলো এবারে কাঁচের গ্লাসে ঢেলে ফেলি। গত সপ্তাহে দেখিয়েছিলাম ছাঁচের এটা, আর আজকে লস্যি, একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছে। ছাঁচটা অবশ্য সেটা বাটার মিল্কটা করেছিলাম, সেটাতে একটুখানি যে মাখনটা তুলে রেখেছিলাম তাতে ছিল বেশি করে, তো আজকে সেটা নেই, তো আজকে এই জন্য লস্যি করেছি। পরপর প্রিপারেশনটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই যে মিক্সিতে চালানোর পর জাস্ট এই জিনিসটা এসছে, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, আর একটু গোলাপ জল, চিনি। পুরোটা কিন্তু আমার Mukhorochok চ্যানেলে আছে, Mukhorochok চ্যানেলে আছে পুরোটা, তোমরা যদি চাও দেখে নিতে পারো। এই দেখো এবার ঢালছি দুটো গ্লাসে, দেখেছো? এই দেখো, ও জিও জিও জিও। আমি চলে যাবো নাকি বলো তো, একটা লস্যির দোকান করবো, বলো তোমরা বলো কি করবো, লস্যির দোকান একটা করে ফেলবো কি গো? কিশমিশ, কাজু, ওইও ইয়া ইয়া।
এইটার কেমন ফেনাটা এসছে দেখো, এটার খালি ফেনাটা দেখে নাও। ওরে জিও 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 জিও। এটা আমার বরকে দিয়ে দেবো, এত কষ্ট করে ভিডিও করছে, এটা সে খাবে আর আমি এটা খাবো। তো চলো, ভালো থেকো সবাই।